হাই ফ্রেন্ড, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। সবাইকে welcome আমার নতুন একটা ভিডিওতে। দেখো, আমি যাব বিয়ে বাড়ি, তাই ভাবলাম যে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য তো আমাকে সাজুগুজু করতেই হবে, তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করি।
প্রথমে আমি মুখটা টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। আমি তার আগে ফেস ওয়াশ করেছি, ফেস ওয়াশ করেও মুখটা ভালোভাবে মুছে নিলাম একবার। মোছা হয়ে যাওয়ার পর এটা ভালো করে শুকাতে হবে, না হলে হবে না কো। তারপর আমি টোনার অ্যাপ্লাই করে দিলাম। এরপর আমি অ্যালোভেরা জেল দিয়ে মুখটা ভালো করে মুখে ভালো করে মেখে নেবো অ্যালোভেরা জেলটা। আমার ফোনের ক্যামেরাতে করা অভ্যাস নেই, তাছাড়া আমি ভালো ইয়ে মেকআপ করতে পারি না, তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তাই আমি আয়নাটা নিয়ে এলাম, নাহলে আমার খুবই অসুবিধা হচ্ছিলো। এরপরে আমি প্রাইমারটা মুখে অ্যাপ্লাই করে নেবো। এবার আমি ভুরুটা ভালোভাবে মানে এঁকে নিলাম। তারপরে কনসিলার দিয়ে ভালোভাবে ভুরুটা সেট করে নিলাম। কনসিলার দিলে ভুরুটা বেশ ভালো মানে লাগে, মানে ভালো বোঝা যায় আর কি, ভালো সেট হয়। তারপরে বিউটি ব্লেন্ডার দিয়ে আমি ভালোভাবে ইয়েটা মুখটা ভালো করে সেট করে নেবো। তার আগে আমি বিউটি ব্লেন্ডারটা ভালো করে জলে ভিজিয়ে নিয়েছি। শুকনো অবস্থায় দিলে ভালো হয় না গো, তাই ভালো করে জলেতে ভালো করে ভিজিয়ে নেওয়ার পর অ্যাপ্লাই করলে মানে মেকআপটা ভালোভাবে বসে। তারপরে আমার চোখের চারপাশে যেখানে যেখানে ডার্ক স্পট আছে সেখানে সেখানে কনসিলারটা দিয়ে ভালোভাবে আমি সেট করে নেব। বিউটি ব্লেন্ডারটা দিয়ে ভালোভাবে তুমি মুখে অ্যাপ্লাই করে নিলে মেকআপটা ভালোভাবে বসবে, সেট হয়ে যাবে। এবার আমি একটু ফাউন্ডেশন নিয়ে মুখে অ্যাপ্লাই করে নেব।
একটু সেটিং স্প্রে দিয়ে বিউটি ব্লেন্ডারটা সেট করলে কি হয়, মুখে ভালোভাবে বসে মেকআপটা। তাই আমি সেটিং স্প্রে দিয়ে ভালোভাবে মুখটা ব্লেন্ড করে নিচ্ছি। ভালোভাবে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করা কমপ্লিট আমার। এবার ফেস মানে পাউডারটা দিয়ে ভালোভাবে মুখটা সেট করে নেব। ওটাতে খুব অসুবিধা হচ্ছিলো, তাই ব্রাশটা দিয়ে ভালোভাবে ইয়ে করছি। এরপর আমি আইশ্যাডোর প্যালেট থেকে চোখের ওপরে ভালোভাবে ইয়ে করে অ্যাপ্লাই করে নেবো। আমি ভাবছি যে শাড়ির কালারের সাথে ম্যাচ করে কোনটা দেওয়া যায়। এবার আমি ব্লাশার দিয়ে দেবো যাতে গালগুলো একটু টমেটোর মতো লাল হয়ে যায়। এবার আমি লিপ লাইনার দিয়ে ভালোভাবে ঠোঁটটা একটু এঁকে নেব। ঠোঁটে লিপস্টিকটা। আমি বুঝতে পারছি না যে ভালো লাগছে কি লাগছে না। লিপস্টিকটা একটু আমি ডিপ দিইনি কো, হালকার মতোই রেখেছি। এবার আমি কাজলটা পরে নেব।
এবার লাইনারটা দিয়ে দেবো। আমার লাইনার দিতে খুবই অসুবিধা হয়, হাত কাঁপে, আমি পারি না তাও তো দেওয়ার মতন কেউ নেই, নিজেকে অ্যাপ্লাই করতে হবে। আমার এই জিনিস ঠিক মনে নেই কী বলে, এটা দিয়ে ভালো করে চোখটা ইয়ে করে নিলে চোখের পাতাগুলো একটু বড় বড় লাগে, চোখগুলো একটু ভালো লাগে। আমি এবারে মাস্কারা দিয়ে দেবো, যাতে চোখে চোখগুলো মানে পাতাগুলো ঘন ঘন লাগে একটু। এবার আমি হাইলাইটার দিয়ে দেবো। হাইলাইটার না দিলে মনে হয় মেকআপটা ঠিক কমপ্লিটই হলো না। এবার আমি একটা টিপ পরে নেবো, নাহলে ভালোই লাগবে না। দেখো সবাই কমেন্ট করো যে কেমন লাগছে আমার মেকআপ ভিডিওটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, বাই।